কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর জেহাদি হামলার পর ভারত সরকার পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করে দেশে ফিরে যেতে বলেছে। যারা পাকিস্তান থেকে ভারতে এসে রয়ে গিয়েছেন তাদের খোঁজ শুরু করেছে নতুন করে। চন্দননগরের কুঠির মাঠের পাশে মসজিদের পিছনে মুজফ্ফর মল্লিকের দোতলা বাড়ি। সেই বাড়ি থেকে ফতেমা বিবিকে গ্রেপ্তার করে পুলিশ। এতদিন পর একজনকে বিদেশি নাগরিককে গ্রেপ্তার করায় প্রতিবেশীরা একেবারে অবাক হয়ে গিয়েছেন। আইনি জটিলতা কাটিয়ে ফতেমার মুক্তি চাইছেন তারা।
কেন?
কি তার পাকিস্তানে কেউ নেই, যারা আছে সবাই ভারতে। ফতেমার স্বামী এবং মেয়েরা জানান, হুগলির নালিকুলে বাড়ি ছিল ফতেমার পূর্বপুরুষদের, সেখানেই তার জন্ম। পরে কাজের সূত্রে পাকিস্তানের রাওয়ালপিন্ডি চলে যান ফতেমার বাবা। সেখান থেকে 80 সালে ভারতে আসেন। 60 বছর বয়স হয়ে গিয়েছে ফতেমার। নানা ধরনের ওষুধ খেতে হয় তাকে। ডাক্তার দেখানো হয়েছে, হাঁটুতে অস্ত্রোপচার করতে হবে, তাকে যেন ছেড়ে দেওয়া হয়।
এইটা কি কোনো কথা?
মানে বাড়িতে ছেড়ে দিই।
বাড়ি ছেড়ে দেয়। আর ওনার অনেক অসুস্থ, উনি ওনার পায়ের অপারেশন করতে বলেছে হাঁটুতে, আর কিছু নয়।
অনেক অসুস্থ মানুষ, ব্যাস, আর কিছু না। ব্যাস।
আমরা রিসেন্ট ডাক্তার দেখিয়েছি, তাকে যেন ছেড়ে দেওয়া হয়, ব্যাস, আর কিছু নয়।
ব্যাস, আর কিছু আমরা আর কিছু বলতে চাই না।
কি বলছেন স্থানীয় বাসিন্দা?
আমাদের ইন্ডিয়ান নাগরিক যখন বছর 4-5 ছিল তখন ওর বাবা মা পাকিস্তান নিয়ে চলে যায়। নিয়ে যাওয়ার পরে ওইখানে যখন বড় হয়ে উপযুক্ত হয়ে যায় তখন ওখানে আপনার মা বাবার আবার ভিসা করে নিয়ে আসে, টুরিস্ট ভিসা নিয়ে করে নিয়ে আসে। তখন এখানে আর মা বাবারা 10 বছর হয়ে গেছে, আর যাতায়াত বন্ধ করে দিয়েছে। ওখানে এখানে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। মেয়ের বিয়ে দিয়ে দেওয়া 50 বছর 55 বছর হয়ে গেছে বয়স। এখন ওর মেয়েরা বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার পরে বাচ্চাও হয়ে গেছে, সব কিছু গেছে। হয়ে যাওয়ার পর এখন ওর বিশাল শরীরও খারাপ, সুগার আছে, থাইরয়েড আছে, তারপরে নার্ভের রোগ আছে, অনেক রকম রোগ নিয়ে ও এখন জীবিত রয়েছে। ডাক্তার ঘরে এসে দেখে যায়, এক এক সময় অজ্ঞান হয়ে যায়। ওই সময় এখন পুলিশ নিয়ে গেছে ওনাদেরকে তুলে। তো আমাদের কাছে আপিল রয়েছে যাতে ওনাকে না পাঠানো হয়, না পাঠিয়ে যাতে আমাদের ভারতের নাগরিক করে দেওয়া হয়, ওনাকে হ্যারেস যাতে না করে, এটা আমাদের কাছে খুব উপকার হয়।
হ্যারাস করা যেন না, যেমন না, উনি যেন হ্যারাস না হন। বছর ধরে নাগরিকত্বের জন্য কোনো এখানে ব্যবস্থা কিছু তারাও তো বুঝতে পারেনি যে এই ব্যাপারটা।
এখানে করেছে, ওখানে অনেক কোর্টে আপিল করা হয়েছে, কোর্ট থেকে ওকে জামিনও করা হয়েছে। কোর্ট বলেছে কোনো অসুবিধা নেই, আপনার নিয়ে ওনাদের কাছে কাগজপত্র ছিল, ভিসা জমা দিয়ে দেওয়া হয়েছে ওনাদের, বলে আর কোনো অসুবিধা নেই, আপনারা নিয়ে যেতে পারেন। তখন নিয়ে যায় কত আপনার 2003-তে একটা আপিল হয়।
ও কি এখানে ভোট দিত?
হ্যাঁ, ভোটার আছে এখানে আমাদের 12 নম্বর ওয়ার্ড, আমাদের কাউন্সিলর আছে ঋতুপর্ণা সাউ, ওনাদেরও অনেক সহযোগিতাও আছে, সব কিছু আছে।
ভোটার আছে। কত নম্বর ওয়ার্ড? 12 নম্বর ওয়ার্ড। মানে এরকম যে হবে আপনারাও ভাবতে পারবেন না, ভাবতে পারিনি।
কেউ ভাবতে পারিনি, ওনাদের তো কোর্টেতে সব রকম অ্যাপিল করা চলছিল, প্লাস চলছে। তখন ওখান থেকে বলে আর কোনো অসুবিধা নেই, খারিজ করে দিয়েছে কোর্ট, বললে কোনো অসুবিধা নেই, আপনারা ভারতের নাগরিক রয়েছেন।
এতদিন পরে এটা হ্যারাস করার জন্য উনি।
না না।
ওনার এখানে দুটো মেয়ে আছে, তাদের বিয়ে হয়েছে, তাদের সন্তান হয়ে গেছে। আরে 30-35 বছর ওপরে, এখন নতুন করে এগুলো আবার তুলে কিনা?
যেগুলো
এখন কেন্দ্র সরকার এই কাশ্মীরের ঘটনার পর বললো না যে যারা পাকিস্তানি নাগরিক তাদের দেশে ফেরত যেতে হবে, তা ওনার ভারতের নাগরিকত্ব না থাকলে তো ওনাকে ফিরতে হবে, এরকম একটা যে
30-35 বছর হওয়ার পর তার যদি দুজন সন্তান থাকার পরও এখন তাকে, ওনার তো ওখানে কেউ নেই, কার কাছে যাবে?
জানি না।
ওনার তো সারাটা জীবন এখানে কেটে গেল। এখন পাকিস্তানে উনি গিয়ে করবেন কি? ওনার তো দেশ এখন এইটাই। এত বছর পরে এইগুলো নতুন করে ইস্যু, সব এখানে আছে।
স্বামী সন্তান সব রয়েছে।
ওনার তো জীবনটাই কেটে গেল এখানে। নতুন করে এখন ওনাকে পাঠিয়ে উনি তো ওখানে পুরো অসহায় হয়ে যাবে।
এতদিন পরে ওনাকে কেন এটা করা হলো?
সেটা প্রশাসন বলতে পারবে। উনি এখানে এতদিন ধরে আছেন, হ্যাঁ এখানকার নাগরিক, ওনার মনে হয় ভোটার লিস্টে নাম আছে, সবকিছু আছে।
এখানকারই নাগরিক।
শুধুমাত্র মুসলিম হওয়ার জন্য যদি তাকে এখন এইভাবে হ্যারাসমেন্ট করা হয়, এগুলো তো ঠিক না। তারা হয়তো রিসেন্ট এসছে, তাদেরকে পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে, কিন্তু যার সারাটা জীবন কেটে গেল ওখানে, তাকে এখন পাঠিয়ে গেলাম।
ফতেমার স্বামী জানান, তার স্ত্রী চন্দননগর কর্পোরেশনের 12 নম্বর ওয়ার্ডের ভোটার। তার আধার, প্যান কার্ড সব রয়েছে। ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করা হয়েছে, কিন্তু এতদিনেও তা হয়নি।